চৈতন্য মহাপ্রভুর সময়ের কথাটা বলি। হ্যাঁ, চৈতন্য মহাপ্রভুর সময়ে কি হলো, একটা দুটো মহাপুরুষ সম্পর্কে জগন্নাথকে নিয়ে বলি যে জগন্নাথই যে চৈতন্য মহাপ্রভু তার প্রমাণ কিভাবে পাওয়া গেছে। তো একবার একটা ব্রাহ্মণ এসছে দক্ষিণ ভারত থেকে, খুব গরিব ব্রাহ্মণ। ও পুরাণে পড়েছে জগন্নাথ কাছে গেলে যা চাইবে তা পাবে। তো গরিব ব্রাহ্মণ তো জগন্নাথ কাছে এসেছে, হে জগন্নাথ আমাকে কিছু ধন সম্পদ দাও, আমি খুব গরিব। তো এরকম যখন প্রার্থনা করছে, প্রায় এক সপ্তাহ ধরে প্রার্থনা করছে, আর কিছু জগন্নাথ দিচ্ছে না, আর জগন্নাথ আর কিছু পাচ্ছে না। তখনও চিন্তা করছে যে তো আমি তাহলে জীবন রক্ষা হবে কি করে, জগন্নাথ দিল না, জগন্নাথ ভরসা আসলাম, আমি কি আত্মহত্যা করবো, সমুদ্রে ডুবে মারব। এই কথা চিন্তা করে সমুদ্রের তীরে গিয়ে বসে আছে, চিন্তা করছে ডুববে। হ্যাঁ, তো বসে আছে, হঠাৎ দেখছে সে সমুদ্রের মাঝ থেকে একটা বিরাট লোক বেরোচ্ছে, জলের ভিতর থেকে বেরোচ্ছে। তো আস্তে আস্তে কিছু পাড়ে পৌঁছায়, সেটা সাধারণ ব্রাহ্মণের রূপ ধারণ করেছে। ধারণ করে ও হেঁটে হেঁটে যাচ্ছে, হ্যাঁ যাচ্ছে, আর এই গরিব ব্রাহ্মণটা তার পিছনে পিছনে যাচ্ছে। তো সেই লোকটা ঘুরে বলে, এই তুমি কি ব্যাপার, আমার পিছনে কেন আসছো? তখন গরিব ব্রাহ্মণ বলছে, না হে জগন্নাথ, আপনি তো জগন্নাথ, আমি তো আপনাকে দেখেছি, আপনি সমুদ্র থেকে বেরিয়েছেন, হ্যাঁ আপনি জগন্নাথ, আপনি আমাকে কিছু টাকা পয়সা দেন, আমি খুব গরিব লোক। ও বলছে, আরে না না না, আমি জগন্নাথ নাই, জগন্নাথ নাই। হ্যাঁ আমি দেখেছি, আপনি বললে কি হবে, আপনি সমুদ্র থেকে বেরোচ্ছেন। এই লোকটা মনে করছে আমি আত্মহত্যা করতে যাচ্ছি, তো এই জন্য আমার কথা বুঝতে পেরে ভগবান সমুদ্র থেকে বেরিয়ে আসছেন। তো ব্রাহ্মণটা বলল, না না না, আমি জগন্নাথ নাই। তখন ও বলল যে না, আমি জগন্নাথ নাই, আমি বিভীষণ, আমি লঙ্কা থেকে, শ্রীলঙ্কা থেকে এসেছি, আমি জগন্নাথের দর্শন করতে যাচ্ছি। ও আপনি দর্শন করতে যাচ্ছেন, তাহলে একটু আমাকে সঙ্গে নিয়ে যান। তাহলে আপনি তো মহান জগন্নাথের নিজের লোক, একটু জগন্নাথকে বলে দেবেন যেন আমাকে কিছু টাকা পয়সা পাই। তো চলো আমার সঙ্গে। তো তাকে নিয়ে বিভীষণ ছদ্মবেশে এসছেন তোটা গোপীনাথে। তোটা গোপীনাথে মহাপ্রভু চৈতন্য মহাপ্রভু সব ভক্তদেরকে নিয়ে বসে আলোচনা করছিলেন। আর যখন এই বিভীষণ গিয়ে পৌঁছেছে, তো ভক্তের সঙ্গে কথাবার্তা বন্ধ করে দিয়ে যেন বহুদিনের চেনা মানুষ সে বিভীষণের সঙ্গে কথা বলা শুরু করে দিয়েছেন। তো ভক্তরা চিন্তা করছে, আরে এ কে, একে তো কোনোদিন আমরা দেখি না। তো মহাপ্রভু যেন বহুদিনের চেনা মানুষ, হ্যাঁ, কথা বলছেন। যখন কথা আলোচনা হচ্ছে তখন মহাপ্রভু বলছে বিভীষণকে, এ বিভীষণ, এই যে লোকটা তোমার সঙ্গে এসছে না, এটা দূরে বসে আছে, এই লোকটা আমার প্রভু জগন্নাথকে বড় হয়রানি করছে, খালি টাকা দাও টাকা দাও বলছে। তো জগন্নাথের আর কোনো কাজ নেই, যাকে টাকা দেওয়ার জন্য বসে আছে। তুমি একটা কাজ করো, ও তো গিয়ে সব জগন্নাথ হয়রান করছে, আত্মহত্যা করে বলছে, তুমি কিছু টাকা পয়সা ওকে দিয়ে দাও। তো বিভীষণ বলছে ঠিক আছে। তখন বিভীষণ কী করছে, এই তোটা গোপীনাথ থেকে আবার সমুদ্রের তীরে ফিরে যাচ্ছে জগন্নাথ মন্দিরে না গিয়ে। তো এই যে দক্ষিণ ভারতের গরিব ব্রাহ্মণটা, সেও বিভীষণ পিছনে পিছনে যাচ্ছে। তো ও বলছে, আর কী ব্যাপার, তুমি সমুদ্রে ফিরে যাচ্ছ কেন? তোমার তো মন্দিরে যাওয়ার কথা, তুমি তো জগন্নাথকে দর্শন করবে বললো, তো জগন্নাথ দর্শন না করে তো সমুদ্রে ফিরে আসা কেন? তখন বিভীষণ বললো, আরে বোকা, তুমি জগন্নাথকে দেখলো না? না কই, আমি তো যাই দেখলাম না তো। আরে যার সঙ্গে কথা বলে উনি জগন্নাথ, চৈতন্য মহাপ্রভু অভিন্ন জগন্নাথ। হো, উনি জগন্নাথ, আমাকে বললেন না কেন? আমি তো টাকা পয়সা চাইতাম ওনার কাছে তাহলে। তো বিভীষণ, আরে তোমাকে বলতে হয় না, উনি তুমি বলার আগে উনি জানে তোমার টাকা পয়সা লাগবে, তো উনি আমাকে বলেছেন আমি তোমার টাকা পয়সার ব্যবস্থা করে দেবো। এরকম একটা লীলা আমি শুনেছি। আরও একটা লীলা মনে হয় চৈতন্য মঙ্গলে বর্ণনা করা হয়েছে যে প্রতাপরুদ্র কী করে অত পরম ভক্ত হয়ে গেল জগন্নাথের। সে প্রতাপরুদ্র, রাজা প্রতাপরুদ্র জগন্নাথকে দেখা করতে চাইছিলেন। একটা তো আছে আমাদের বৈষ্ণবরা কীভাবে তাকে মিলন করালেন রথযাত্রার সময় জগন্নাথ বল্লভ বাগানে, সেখানে রাজা প্রতাপরুদ্র খুব সাধারণ বেশ পড়ে গিয়ে গোপী গীত গাইতেছিল, মহাপ্রভু তাকে আলিঙ্গন করলেন। আর একটা লীলা বর্ণনা করা হচ্ছে, তো রাজা তো চাইছে হ্যাঁ মহাপ্রভুর সঙ্গে দেখা করবে, তো মহাপ্রভু না না ও বিষয়ী, ও বিষয়ের সঙ্গে আমি দেখা করবো না। তো একদিন কি হয়েছে, মহাপ্রভু কীর্তন করতে করতে সে মাটি দিয়ে গড়াগড়ি দিচ্ছেন, উদণ্ড নৃত্য কীর্তন হচ্ছে, মহাপ্রভুর কোনো বাহ্য জ্ঞান নেই। সেই সময়ে রাজাকে নিয়ে এসছে মহাপ্রভু দর্শন করার জন্য। যদি বাহ্য জ্ঞান থাকে তো মহাপ্রভু দর্শন দেবে না। তো শেষে মহাপ্রভুকে তখন ডেকে নিয়ে এসেছে।
তখন সে মহাপ্রভুকে রাজা দেখছে, সে কীরকম দেখছে, সে মহাপ্রভু মুখ থেকে নাক থেকে লালা পড়ছে, সারা গায়ে কাদা মাখা, সে কীরকম। তো এটা দেখে রাজারা কীরকম মনে একটু বিকার ভাব এসে গেল, আরে ইয়ে কীরকম ভগবান, সে কাপড় সব ছেঁড়া মেড়া, মানে কাপড় কীরকম মাটি গাদা মাদা হয়ে গেছে, মুখ থেকে লালা পড়ছে, নাক থেকে লালা পড়ছে, দেখতে কীরকম, একটু মনে মনে কীরকম হয়ে গেল। তো ঘরে ফিরে গেছে, কিন্তু দেখছে যে সার্বভৌম ভট্টাচার্য বলছে ভগবান, রায় রামানন্দ বলছে ভগবান, সবাই বলছে ভগবান, আর ঠিক আছে চলো। তো সেই দিন গিয়ে রাত্রে শুয়ে আছে, রাত্রে স্বপ্নতে দেখছে রাজা যে ও মন্দিরে গিয়েছে দর্শন করতে। তো মন্দিরে যখন দর্শন করতে গিয়েছে, জগন্নাথের সিংহাসনে গিয়ে যখন মাথা লাগাচ্ছে, তখন জগন্নাথ বলছে, এই আমাকে ছুঁবে না, ছুঁবে না, তুমি কত পরিষ্কার, তুমি রাজা, তুমি সিল্কের কাপড় পরেছ, চন্দন লাগিয়ে এসেছ, আমার গায়ে দেখতে পারছ না কত কাদা মাদা, হ্যাঁ আমার গা ময়লা, হ্যাঁ তুমি আমার কাছে কেন আসছ? এরকম শুনছে, মাথাটা উঠিয়েছে, দেখছে নাকি সিংহাসনের উপরে যেখানে জগন্নাথ ছিলেন সেখানে মহাপ্রভু বসে হাসছেন, হ্যাঁ চুমুচকে হাসছেন। আর মহাপ্রভু না না ও দেখছে যে জগন্নাথের গায়ে, হ্যাঁ জগন্নাথের গায়ে সেরকম, হ্যাঁ ও দেখল জগন্নাথের মহাপ্রভু বসে আছেন, জগন্নাথ হয়ে গেছেন, আর জগন্নাথের গায়ে সেরকম সব কাদা মাদা লেগেছে, হ্যাঁ মুখে লালা টালা লেগেছে, জগন্নাথ সেরকম লেগেছে। আবার সে মহাপ্রভু হয়ে গেছেন, আবার জগন্নাথ হয়ে গেছেন। তো এটা দেখে রাজা বুঝতে পেরেছে যে মহাপ্রভু হচ্ছেন অভিন্ন জগন্নাথ। তো এই দুটো লীলা বলা হলো যে কিভাবে মহাপ্রভু হচ্ছেন জগন্নাথ।